Welcome করছি হানিফ শাড়ির পক্ষ থেকে, আমি ঈশান। আর আজকে যে কালেকশনটা আপনাকে এখন দেখাচ্ছি আমি, এটা হচ্ছে কৈমটর সিল্কের মধ্যে মাল্টি মিনা ওয়ার্কের কিন্তু কাজ করা, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু দেখাবো, খুবই সুন্দর। আর এই শাড়িটার বড় বৈশিষ্ট্য হচ্ছে আপনি দুইটা পার পেয়ে যাচ্ছেন। পারটা হচ্ছে, এটা হচ্ছে মেন পার, এটা হচ্ছে একটা ডিজাইন, এটা অনেকে মনে করতে পারেন বাট এটা পার না, এটা একটা ডিজাইন, এটা কুমকুম ডিজাইনটা করা দেখেন। হ্যাঁ, এই এটার কিন্তু আঁচলটা কিন্তু খুবই সুন্দর। আর পাশাপাশি আপনি একটা টার্সেল পেয়ে যাচ্ছেন আঁচলের সাথে। অনেক আপুর কিন্তু রিকোয়েস্ট থাকে হচ্ছে আপনার টার্সেল দেওয়ার জন্য। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আহ পাল্লুর ডিজাইনটা। পাল্লুর ডিজাইনটার মধ্যে কিন্তু হচ্ছে আপনার খুবই নিখুঁতভাবে কিন্তু শাড়িটা করা। পুরো শাড়িটাই কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকবে। পুরো শাড়িটাই কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার বডি ডিজাইনটা। বডি ডিজাইনটা দেখতেই পাচ্ছেন। বডি ডিজাইনটার মধ্যে কিন্তু হচ্ছে মিনা জারি দিয়ে কিন্তু আপনার কাজ করা হয়েছে। খুবই চমৎকার একটা শাড়ি। এটার প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন আমাদের হানিফ শাড়িতে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। খুবই ক- হচ্ছে পিওর শাড়িটা আর একদম সফট, একদম সফট। আর ব্লাউজ পিসটার মধ্যে কিন্তু আপনি একটা কাজ পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিসটাও কিন্তু আপনার গর্জেসের মধ্যে থাকবে। ব্লাউজ পিসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা। আপনি কিন্তু হচ্ছে ওয়ান মিটার কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ করতে চাইলে ফুল স্লিভও করতে পারবেন। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে থাকবে। যদি এই শাড়িটা যদি কেউ নিতে চান, এটা এক পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন, অথবা আমাদের হচ্ছে দোকানে এসে এই কালেকশনটা নিতে হবে। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। হুম।